নমস্কার বন্ধুরা, সুবর্ণার রন্ধনশিল্পে আপনাদের সবাইকেই স্বাগত। আমের সিজন চলে এসেছে, বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই দেরি না করে আপনারা বানিয়ে নিতে পারেন কাঁচা আমের আমশি। আর এই আমশি আপনারা এই আমের সিজনে বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে আমশি তৈরি করে দেখাবো। সেজন্য প্রথমে এখানে কয়েকটা আম নিয়েছি, আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোর ছালগুলোকে এভাবে একটা পিলারের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাকু বটি যে কোনো কিছু দিয়েই আমগুলোকে ছিলে নিতে পারেন। আমশিটা তৈরি করার ফলে আপনারা আমের সিজন ছাড়াও আপনারা এই আমশি দিয়ে চাটনি তৈরি করে খেতে পারবেন। এছাড়াও যখন কোনো রান্নায় টক দেওয়ার প্রয়োজন হবে এই আমশিটাও দিয়ে খেতে পারবেন।
তো আমগুলোকে
ছিলে নিয়েছি। এখন একটা বটি দিয়ে আমগুলোকে আমি কেটে নিচ্ছি। আপনারা যে কোনোভাবেই এই আমটাকে কেটে নিতে পারেন, চিকন, মোটা, লম্বা, যে কোনো শেপ দিয়ে আমটাকে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এভাবে লম্বা লম্বা করে সমস্ত আমগুলোকে কেটে নিয়েছি। এখন একটা কুলার মধ্যে করে এগুলোকে রোদে দিয়েছি। খুব বেশি যদি রোদ হয় তাহলে দুই দিনেই আমগুলো শুকিয়ে যাবে, আর যদি কম রোদ হয় তাহলে একটু বেশি সময়ও লাগতে পারে। তো দুই দিন কড়া রোদে আমগুলোকে আমি শুকিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমগুলো পুরোপুরি শুকিয়ে গেছে এবং এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন এই আমগুলোর মধ্যে দিয়ে দিব সামান্য একটু সরিষার তেল। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণ তেল দিয়ে আমটাকে এভাবে মেখে নিতে হবে। আর এই তেলটা দেওয়ার ফলে আমটা অনেক দিন ধরে সংরক্ষণ করা যাবে এবং কোনো রকম ফ্রিজ ছাড়াই এটাকে রেখে খেতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন সরিষার তেল দিয়ে আমগুলোকে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এটা যত সময় যাবে ততই কিন্তু এর গায়ের রঙটা কালো হয়ে যাবে। ঠিক দেখতে পাচ্ছেন এরকম কালো হয়ে যাবে। তো আমশিটা আমাদের একদমই তৈরি হয়ে গেছে। এখন এটাকে কাচের বয়ামে করে রেখে দিব। আর এটাকে বয়ামে ভরে রেখে আপনারা এক বছর পর্যন্ত খেতে পারবেন, এমনকি এর বেশি সময় পর্যন্ত এটাকে এমনিতে রেখেই খাওয়া যায়, কোনো সমস্যা নাই। আর এই আমশি দিয়েও কিন্তু আমের মজাদার আচারও তৈরি করে নেওয়া যায়। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আমের সিজনটা ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই এই আমশিটা বানিয়ে সংরক্ষণ করবেন। তো সবাই ভালো থাকবেন।